আচ্ছা,
মাত্র দুই হাজার টাকায় দরজা আছে। তো বাংলা বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি। একটু ধৈর্য সহকারে।
আমরা কিন্তু কাঠগুলা এখানে এখন সেদ্ধ করেছি। কাঠগুলা কেমিক্যাল সিজনিং বয়লিং এর পরে আমরা কিন্তু এগুলা ঠান্ডা করে থাকি। আমাদের কিন্তু এখানে সিজনিং প্ল্যানে এখানে আগুন দিচ্ছি আমরা।
আমরা
এই আগুনটা কিন্তু নব্বই পার্সেন্ট তাপমাত্রা দিয়ে সিজনিং প্ল্যান
এসব দরজা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি ভাইয়া, অবশ্যই আমাদের মেহগনি দরজাগুলো তিরিশ বছরের ওয়ারেন্টি, আমাদের সেগুন গামারির দরজা পঞ্চাশ বছরের গ্যারান্টি।
গরম দেখা যায় না। দেখেন এখানে একটু দেখায় দেন যে অনেক দেখেন কাঠ সাজানো রয়েছে, একটার পর একটা, একটার পর একটা। এখান থেকে একটা কত মোটা গাছ বাড়াবে দেখেন। আমাদের কাছে সবসময় কিন্তু চিকন মোটা গাছ।
ওকে,
আমি যে বললাম মাত্র আঠারোশো টাকা দরজার দরজাটা দেখা, এটা সাতাশ একাশি, এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার
কমপ্লিট করেছি কিন্তু এই ওয়ার্ডরোবটাও এখন ডেলিভারি চলে যাবে আমাদের রাজশাহী। ওনার দেখেন আমাদের এখানে সিএনসি তো আমাদের নিজস্ব কাজ চলে, আমাদের একটা আলমারিও আছে, নেক্সটের ভিডিওতে দেখাবো।
রাজশাহী।
আমি বেশি কথা।
আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
তো
আসলে আজকে হচ্ছে গিয়া পঁচিশ রোজা, আজকে হচ্ছে পঁচিশ রোজা, ঈদ আমাদের একদম নিকটে, ঈদ চলে আসছে। ঈদের আগে একটা অফার আছে আমাদের, আর আমাদের দরজা কিন্তু প্রতিদিন এখন বর্তমান ডেলিভারি যাচ্ছে, প্রতিদিন আমাদের কাছে আল্লাহর রহমতে অর্ডার হচ্ছে, আমরা প্রতিদিন ডেলিভারি করতেছি বিভিন্ন শাখায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন থানাতে। তা আজকে একটু কথা বলবো, আমার কিছু নীলফামারী দরজা চলে যাবে, কিছু রাজশাহী কিছু দরজায় এমন একটা ওয়ার্ডরোব ডেলিভারি আছে। উনি আসলে অবশ্যই প্রবাসী ছিল, ওনাকে মালটা আমার অবশ্যই একুশ তারিখ ডেলিভারি দেওয়ার কথা ছিল, আমরা ঈদের চাপের জন্য মালটা ডেলিভারি দিতে পারি নাই। আজকে এখন মালটা ডেলিভারি নিয়ে যাবো। ওনার তিনটা দরজা আছে, একটা ওয়ার্ডরোব আছে, আর এক কাস্টমার লালমনিরহাটের তিনটা দরজা আছে, তিনটা সকেট আছে, আর একজনের কুমিল্লা চান্দিনা কিছু ন্যাচারাল দরজা আছে। একটা একটা করে আমরা ধারণা দেবো। আর সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং দেখাইছি, সেটা কিন্তু আমরা দেখাই আমাদের কারখানাতে দেখাই। আমরা কিন্তু এখন শোরুমে চলে আসছি। আমরা কিভাবে কাঠটা কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, সেদ্ধ করি, আমরা আমাদের জীবননগর কারখানা সেটা কিন্তু দেখাইছি। এখন আমাদের শোরুমে আসছি দরজার সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য কোনটার কত দাম। ভাই আমি একটা একটা করে দেখাই।
ওকে, তো আনসার ভাই, রমজানের শেষে যেহেতু শেষ পর্যায়ে, তো নতুন কোনো অফার আছে কিনা?
এটা হচ্ছে জি ভাই জি হ্যাঁ, নতুন অবশ্যই অফার আছে। অফার ছিল সেটাই, আপনার আগের ভিডিওতে আমি মাত্র দুই হাজার টাকায় যে দরজা বেচছিলাম ওই দরজাটা নেই, আবার ওই দরজাগুলো অর্ডার হয়েছে মাত্র দুই হাজার টাকায় দরজা আছে।
আচ্ছা,
তো বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলায় না, বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমি অবশ্যই হাত দিয়ে দরজাটা দেখাবো।
ওকে
এই দরজাটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটার মেহগুনি কাঠ, মাঝখানে তিন তক্তা, এটা লিকার বার্নিশ করা। এটাতে কাস্টমার কোনো গোল্ডেন নরিচ করিনি। ওনার বাড়ি হচ্ছে গা কুড়িগ্রাম, উনির বাড়ি কুড়িগ্রাম। ওনারা হচ্ছে গা গার্মেন্টসের লোক আছে গাজীপুর, গাজীপুর থেকে এসে আমাকে দোকানে এসে অর্ডার দিয়ে গেছে, আমার দোকান থেকে গেছে, কারখানা থেকে গেছে, আমার সাথে কথাবার্তা বলি ওনার অর্ডার করে গেছে। এটা হচ্ছে উনচল্লিশ একাশি, মাঝখানে তিন কাঠ লিকার বার্নিশ সহ।
ওকে,
ওনার থেকে আমি দরজাগুলোর দাম রাখছি চোদ্দ হাজার টাকা, লিকার বার্নিশ করেছি, আবার চকাটও, সেই চকাটগুলো মেহগুনি কাঠ কেমিক্যাল সিজনিং, ওইটা রাখছি চার হাজার টাকা। আমাদের এখানে যে একটা ছোট্ট কারখানা আছে, কারখানা ভিত্তি আছে, দেখাবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যে এইখানে যে আছে এটা হচ্ছে সাতত্রিশ একাশি, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ, সাতত্রিশ একাশি, এটা হাতে বার্নিশ, মেহগুনি কাঠ, মাঝখানে তিন কাঠ। ওনার হচ্ছে তিনটা দরজা আছে, একটা ওয়ার্ডরোব আছে। উনি আমাকে বিদেশ থাকা থেকে অবশ্য বলছিল যে আনসার ভাই আমাকে একুশ তারিখে বিক্রি দিন। আমি অবশ্যই বলেছিলাম আসলে আমাদের ঈদের কাজ ঝামেলার জন্য আমি একুশ তারিখে ডেটটা রাখতে পারি নাই। আজকে চলে যাবে দরজাগুলা ডেলিভারি, এটা চলে যাবে আমাদের রাজশাহী, উনি প্রবাসী ছিল, ওনার দেশে আসছে রাজশাহী।
ওকে
এটা উনচল্লিশ একাশি হ্যান্ড বার্নিশ সহ ওনার থেকে দাম রাখছি মাত্র এগারো হাজার টাকা।
ওকে
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা চিটাগাং সেগুন, এটার ভিত্তি বিশ পার্সেন্ট পল আছে। এটা চলে যাবে আমাদের চট্টগ্রাম। চট্টগ্রামের লোক জানে যে চিটাগাং শাকে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট পল থাকলেও এটা গুনে খাবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। এটা বিক্রি করছে ওনার কাছে আমি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তো আনসার ভাই, এসব দরজা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এখানে জি ভাইয়া অবশ্যই আমাদের মেহগনি দরজাগুলো তিরিশ বছরের ওয়ারেন্টি, আমাদের সেগুন গামারির দরজা পঞ্চাশ বছরের গ্যারান্টি। কখনো বা হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের, কারণ এই সেগুন গামারি যেগুলো এগুলো আমরা হচ্ছে আমি ছাব্বিশ বছর কাজ করি, আমার জানা মতন এখনো কোনো দরজা ঘুনে খায় নাই, বাঁকা হয় নাই, ফাঁকা হয় নাই।
ওকে, লিখিত গ্যারান্টি। ওকে
এটা উনচল্লিশে একাশি, এটা যাবে লালমনিরহাট।
ওকে,
এটা উনচল্লিশ একাশি, এটা লালমনিরহাট, উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, মাঝখানেও আল্লাহ দেয়া আছে। এটা শুনে মেহগুনি কালারটা নেছে, গোল্ডেনটা বেশি ইউজ করি নাই। ও যে অস্থির, এটা অনেক গর্জিয়াস ডিজাইন দেখেন, মানে পুরা দরজায় ডিজাইন।
অস্থির একটা ডিজাইন কিন্তু, গর্জিয়াস একটা ডিজাইন।
এটা ওনার থেকে আমি লিকার বার্নিশ সহ দাম রাখছি চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ ওকে
এই এই চকাটের জন্য, এই দরজার জন্য চকাটও আছে, চকাট সহ আসলে প্যাকেজ রাখছি আঠারো হাজার টাকা। ওনার চকাটগুলো আমি লিকার বার্নিশ করছি, আমি দেখাবো আমার কারখানায় আছে।
ওকে ওকে
এটা উনচল্লিশ একাশি, একই ডিজাইন, উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, মাঝখানে আল্লাহ, দেখেন অনেক গর্জিয়াস ডিজাইন। এটা লিকার বার্নিশ সহ দাম রাখছি আমি চকাট সহ প্যাকেজ আঠারো হাজার টাকা, মাঝখানে তিন তক্তা কেমিক্যাল সিজনিং বয়লিং করা পাকা দেড় ইঞ্চি।
ওকে, চৌকাঠটা কি কাঠের?
চকাটও আমাদের মেহগুনি কাঠ কেমিক্যাল সিজনিং বয়লিং করা আছে, আমি দেখাবো ভাইয়া।
ওকে,
এখানে আছে অনেকে আমার থেকে এখন আবার গামারি কাটছে, আনসার ভাই আপনারা শুধু মেহগুনির দরজা পাচ্ছেন, গামারির দরজা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
অবশ্যই আমাদের কাছে গামারির দরজা আছে। এই দরজাটা অর্ডার করছে আমাকে নোয়াখালী চান্দিনা, কি সরি কুমিল্লা চান্দিনা থেকে অর্ডার করছে দুইটা দরজা, একটা ডিপ একটা সলিড, আমি দেখাবো। এটা উনচল্লিশ একাশি, গামারি কাঠের কিন্তু এই কড়াই খাওয়াগুলো থাকবে। এটাই হচ্ছে প্রমাণ যে গামারি কাঠের কড়াই খাওয়া থাকে, অরিজিনাল শিল গামারি।
কড়াই থাকবে।
এই দরজাগুলো ন্যাচারাল বিক্রি করছে আমি নয় হাজার টাকা।
ওকে,
এইখানে যে দরজাটা আছে এটা উনচল্লিশ একাশি, শ্রীনগর বিক্রি করছি, এর আগে শ্রীনগর চারটা, এখন আবার একজন লোক দুটা অর্ডার করছে। এটা উনচল্লিশ একাশি, মাঝখানে চার কাঠ টু ডি ডিজাইনের ন্যাচারাল অবস্থায় বিক্রি করছি সাত হাজার টাকা। এই দরজাগুলো আমার কাছে আছে আবার হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি কাঠ। ফুল শাড়ি কাঠ যদি হয় তখন আমি দাম নেবো আট হাজার টাকা। ইদানিং আমার কাস্টমার ফুল শাড়ি অর্ডার করতেছে বেশিরভাগই ভাই। এটা হচ্ছে গিয়ে তেত্রিশ একাশি, এটাও কিন্তু হ্যান্ড বার্নিশ। এটা ওই যে আমি বললাম আমাদের রাজশাহী যাবে একই দরজার তিনটা, ওনার হচ্ছে ওয়ার্ডরোব আছে একটা, এটাও রাখছে ওনার থেকে এগারো হাজার টাকা। আমি যে বললাম যে ভাই আমার কাছে গামারি কাঠের দরজা আছে, আর আমি দেখাই আসলে আমাদের এখানে অনেক দরজা আছে, কিন্তু হিউজ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ইউজ কালেকশন আছে নাকি?
আমরা একটার পরে একটা সব দরজা দেখাইতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় বিধায় আমরা কিছু দেখাই, কাস্টমার আমাদের থেকে ইমো হোয়াটসঅ্যাপের ডিজাইন চাইলে আমরা ডিজাইন দিয়ে অর্ডার কনফার্ম করার জন্য আসলে ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা উনচল্লিশ একাশি, এটা ডিপ পাল্লা বলি আমরা, গামারি কাঠের ডিপ পাল্লা, তারপরেও পুরা ডিজাইন।
আচ্ছা
এটা যাবে হচ্ছে কুমিল্লা লাকসাম। কুমিল্লা ও লিকসাম পাল্লা বলতে এইটা কাঠ আলাদা, এইটা আলাদা, এইটা আলাদা, টুকরা টুকরা কাঠ।
আচ্ছা, ডিপ পাল্লা বলতে কি বোঝানো হয়? হ্যাঁ হ্যাঁ,
টুকরা টুকরা কাঠ হলে আমরা একটু কমে বেচতে পারি।
আচ্ছা আচ্ছা,
আমরা যখন বড় কাঠ থেকে কাজ করি টুকরা কাঠগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ডিপ পাল্লাটা বিক্রি করছি আট হাজার টাকা হওয়ার কারণে টুকরা টুকরা কাঠ, এটা যদি প্লেন পাল্লা হতো দাম হতো সাড়ে আট হাজার টাকা।
ওকে
এটা বিক্রি করছি আট হাজার টাকা, এটা কুমিল্লা লাকসাম যাবে।
এখানে যেটা আছে এটা উনচল্লিশ একাশি। এই দরজাগুলো আমি অনেক বিক্রি করছি। যেমন এই ডিজাইনের কালকে জামালপুরে আমি দশটা দরজা ডেলিভারি নিয়ে গেছিলাম। এটা হচ্ছে চিটাগাং সেগুন হান্ড্রেড পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট পল আছে। পাঁচ পার্সেন্ট পল থাকার কারণে এটা বিক্রি করছি একুশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের গাউসিয়া, আমাদের পার্শ্ববর্তী গাউসিয়া থেকে অনেক আসে আমাকে অর্ডার করছে।
ওকে,
এখানে যে দরজাটা আছে এটা তেত্রিশ একাশি, এটা থ্রি ডি ডিজাইন মেহগুনি কাঠের। এই দরজাটা রাখছি আমি আট হাজার টাকা, এটা যাবে বগুড়া।
বগুড়া।
এখানে যে দরজাটা আছে উনচল্লিশ একাশি, এই দরজাটা আমি একটা একটা করে অনেকগুলাই বিক্রি করছি। এটা আমাদের হাজি বাদশা মিয়ার থেকে অর্ডার করছে, আমাকে ফুল পেমেন্ট দিয়ে গেছে। আমাকে বলছে আনসার ভাই আপনার দোকানে কিছুদিন দরজা থাক, আমি ঈদের পরে ডেলিভারি নেবো, আমার কাজ চলতেছে। এটা ওনার কাছে এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে, এই যে ভাই দেখাই দেন, এটাকে বলি আমি পাঁচ পার্সেন্ট, আসলে পাঁচ পার্সেন্ট নেই, বলা চলে এক পার্সেন্ট আছে, বলা চলে এক পার্সেন্ট আছে।
ওকে
এই দরজাটা ওনার কাছে বিক্রি করছি থ্রি ডি ডিজাইন হওয়ার কারণে বাইশ হাজার টাকা। এটা যদি লিকার বার্নিশ হতো তাহলে এই দরজাটার দাম পড়তো পঁচিশ হাজার টাকা। আমি যে বললাম যে আমাদের আঠারোশো টাকা দরজা আছে, তাও বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলা না, থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি।
ওকে
সেটা আমাদের এখানে একটা ছোট্ট একটা কারখানা আছে, আমাদের এইখানে আছে, চলেন ভাই দেখাই।
ওকে, কারখানা দেখাবো আঠারোশো টাকায় নাকি?
আঠারোশো টাকায় দরজা আছে, তাও বাংলাদেশের প্রতিটা জেলা না, বাংলাদেশের প্রতিটা উপজেলা না, বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
ওকে, মানে এখান থেকে এখান থেকে যে কোনো দরজা আপনারা নেন না কেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আমাদের ডেলিভারিটা একদম ফ্রি। এটা আমাদের যদি ঈদের আগে কেউ যদি ডেলিভারি করি, ঈদের এক মাস পরেও না, তাও ডেলিভারিটা ফ্রি থাকবে, খালি অর্ডারটা কনফার্ম করা লাগবে আর কি আমাদের।
আচ্ছা আচ্ছা, অর্ডার যদি আজকে কনফার্ম করে কতদিনের ভিতরে পাবে?
জি, আমাদের অর্ডার করা আমরা তো তিন দিনেও ডেলিভারি দিয়ে থাকি, এক সপ্তাহ ডেলিভারি দিয়ে থাকি, পনেরো দিনেও ডেলিভারি দিয়ে আসলে কাস্টমারের সুবিধা অসুবিধার কারণে আমরা ডেটটা কাজের উপরে ডিমান্ড করে।
মানে কাজের উপরে ডিপেন্ড করে নাকি?
জি জি জি
আচ্ছা, কয়টা দরজা কাজের উপরে, অনেক সময় কিন্তু কথা দিয়ে কথাটা রাখা যায় না, কারণ ডিজাইনটার উপরে ডিপেন্ড করে।
আসলে আমরা ব্যবসায়ী, আমি অ্যাকচুয়ালি বলি যে আমি বিশ্বাস মানে সত্য কথা কয়ে ব্যবসা করে। আমি বললাম যে আমাকে একুশ তারিখ ডেলিভারি দেওয়ার কথা ছিল, আজকে ছাব্বিশ তারিখ, আজকে ডেলিভারি দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কাজের ঈদের জন্য কাজের ঝামেলায় পড়ে গেছি, মানে অনেক চাপে পড়ে গেছি, এটা প্রচুর প্রেশার বিধায় আমরা আসলে ডেটটা একদিন দুই দিন এদিকে আমাদের জন্য হয়ে যায়।
মানে কাজে প্রচুর প্রেশার। আচ্ছা আচ্ছা, তা কি কি কাঠের আছে আপনার এখানে?
আমাদের কাছে মেহগুনি, গামারি, সেগুন চকাটগুলো বিক্রি করে আমরা লোহা কাঠ, শিলকড়ই কাঠ, সেগুন কাঠ, এরপরে মেহগুনি কাঠ, কাঠের জগতে যা আছে সবই বিক্রি করি।
মানে কাঠের জগতে যা যা আছে সবই পাওয়া যাবে।
তো ভাই আমরা বেশি কথা বাড়াবো না, আমাদের কারখানায় কিছু কালেকশন আছে আমরা দেখাই।
তো ঠিক আছে, ওকে আনসার ভাই, তো আমরা চলে আসলাম কারখানায় নাকি?
জি, আমাদের এখানে একটা ছোট্ট কারখানা আছে যে মেহগুনি কাঠ কলম আমরা লিকার বার্নিশ করেছি। ওই তিনটা দরজা আছে না লালমনিরহাট যাবে, সেই তিনটা দরজার সাথে চকাটগুলো আমরা লিকার বার্নিশ করেছি।
হ্যাঁ হ্যাঁ,
লিকার বার্নিশ সহ আমি চার হাজার টাকা রাখছি, যদি কেউ বাল্লা সহ নেয় তাহলে রাখছি আঠারো হাজার টাকা।
হুম হুম,
এই দরজাগুলো দেখেন ভাই, আমার হান্ড্রেড পার্সেন্ট যেটা ফুল শাড়ি কাঠ আমাকে কাস্টমার অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে প্লেন রয়েছে, আসলে ডিজাইন করবো।
হ্যাঁ হ্যাঁ,
ইদানিং শুধু আমাদের চকাটগুলো মেহগুনি কাঠ লিকার বার্নিশ করছি, এটাও এখন চলে যাবে, একটা লালমনিরহাট চলে যাবে। আর আমি যে বারবার বলতেছি, ইদানিং দেখেন আমাদের ফুল শাড়ি কাঠ কাস্টমার আমাকে এখন শুধু ফুল শাড়ি কাটে, আমি জীবননগর যাওয়ার পর শুধু ফুল শাড়ি কাটগুলো অর্ডার করতেছে। অনেকগুলো অর্ডার আছে, প্লেন দরজা স্টকে রাখছি। এটা হচ্ছে দেখেন লিকার বার্নিশ করেছি, এগুলো হচ্ছে কারণ লালমনিরহাট চলে যাবেন। আর দেখেন ফুল শাড়ি কাট মাঝখানে তিন কাট, যে এটা প্লেন দরজা আমরা রাখছি, অর্ডার আছে আমাদের, যে কোনো মতো অর্ডার করলে আমরা দশটা বিশটা পঞ্চাশটা তিন দিন চার দিনের ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব।
ওকে ওকে,
এখানে যে দরজা আছে এটা দেখেন সাতত্রিশ একাশি, এটা যাবে রাজশাহী। এগুলো এটার সাথে একটা ওয়ার্ডরোব আছে, আমি দেখাবো। এটার দাম রাখছি বার্নিশ সহ এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এখানে দেখেন আমাদের পেলেন দরজা, আমি যে বলি দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট, আমি কোনো পল মিলাই নাই।
হ্যাঁ হ্যাঁ
এই দরজাটা বেশি দশ পার্সেন্ট পল হয়, দশ পার্সেন্ট পল সহ এটা ডিজাইন আছে। এটা যাবে চট্টগ্রামের লোক আসলে জানে যে চিটাগাং সেগুনের পল থাকলেও কিছু হয় না। ওনা আমাকে অর্ডার করেছে দুইটা দরজা, শুধু বার্নিশ ছাড়া ডিজাইন সহ দশ পার্সেন্ট পল থাকার কারণে মাত্র চোদ্দ হাজার টাকা এটা চিটাগাং যাবে, আমি ডিজাইন করব।
ওকে
আমি যে বললাম মাত্র আঠারোশো টাকা দরজার দরজাটা দেখা, এটা সাতাশ একাশি, এটা আমাদের একটা পার্টেসের দরজা।
ওকে হ্যাঁ হ্যাঁ
এই দরজার কোনো ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই। এটা সাতাশ বাই একাশি।
আচ্ছা আচ্ছা
ঢাকা শহরে অনেকে ফিলারটা সিকিউরিটির জন্য, টাইলস লাগানোর জন্য বা মানে তার টানার জন্য অনেকে এগুলো লাগায় থাকে যে আমাদের ফিলারটা আপাতত সিকিউরিটি, এটা অস্থায়ীর জন্য, এটা কোনো স্থায়ী না, পার্মানেন্ট জন্য লাগানো যাবে, জি লাইস করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, মানে অস্থায়ীভাবে লাগায় বা আপনার পার্মানেন্ট ভাবে কিন্তু ব্যালকনিতে, বাথরুমে এগুলোতেও ইউজ করতে পারেন।
এটা মাত্র আঠারোশো টাকা। ভাই এদিকে আসেন, আমি যে বললাম যে আমাদের ওয়ার্ডরোব ডেলিভারি আছে, আমি শুধু বলি যে আমার দরজা নাই, এই যে দেখেন আমি পুরো একটা ওয়ার্ডরোব কমপ্লিট করেছি, কিন্তু এই ওয়ার্ডরোবটাও এখন ডেলিভারি চলে যাবে আমাদের রাজশাহী। ওরা হচ্ছে প্রবাসী, আমাকে চারটা দরজা অর্ডার করেছিল, একটা ওয়ার্ডরোব অর্ডার করেছিল, এগুলো আমি কমপ্লিট করেছি, এগুলো এখন ডেলিভারি চলে যাবে।
রাজশাহী। হ্যাঁ হ্যাঁ
এটার বাইরের সাইড আছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে আছে আমাদের গামারি কাঠ। এটা কিন্তু লিকার বার্নিশ সহ দাম রাখছি মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কি ভাই?
সাইজটা এদের ওয়ার্ডরোবের সাইজই থাকে পাঁচ ফুট বাই চার ফুট, হাইট থাকে চার ফুট, লম্বা থাকে পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা, মানে এটা স্ট্যান্ডার্ড সাইজ।
এটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা এটা শতকরা নাম নাইনটি পার্সেন্ট চলে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের নিজস্ব সিএনসি আছে, দেখেন আমরা অটো ডোরের মেশিনও বন্ধ রাখছি, নিজস্ব সিএনসিতে কিন্তু আমরা ডিজাইন করে এখানে স্টকে রাখছি।
ওকে আচ্ছা,
আমাদের এখানে মেশিনে কাজ চলে, আমরা আসলে বেশি কথা বাড়ানো এটা ঠিক না। দেখেন আমাদের এখানে সিএনসিতে আমাদের নিজস্ব কাজ চলে, আমাদের একটা আলমারিও আছে, নেক্সটের ভিডিওতে দেখাবো। তা আমি বেশি কথা বাড়াবো না ভাই। আমাদের কাছে চকাট হচ্ছে মেহগুনি কাঠের কেমিক্যাল সিজনিং, জি আলমারি, এটা নেক্সটেতে দেখাবো ভাইয়া।
এটা আলমারি নাকি? আচ্ছা আচ্ছা
আমাদের চকাট কিন্তু স্টকে বেশি থাকে না, আমরা মেহগুনি কাঠ কেমিক্যাল সিজনিং বয়লিং করা চকাট বিক্রি করি তিন হাজার টাকা, শিল করে চকাট বিক্রি করি পাঁচ হাজার পাঁচশো টাকা, লোহা কাঠ বিক্রি করি ছয় হাজার টাকা, চিটাগাং সেগুন কাঠের চকাট পল ছাড়া আট হাজার টাকা, দশ পার্সেন্ট পল থাকলে সাত হাজার টাকা।
ওকে, তো আনসার ভাই এখানে কিছু কিছু মেশিন মেশিনারিজ দেখতেছি।
মেশিন ভাই এটা আমরা প্রতিদিন দেখানোর দরকার নেই, আমাদের অনেক কাস্টমারে কি দেখা যাচ্ছে আমার নিজস্ব কারখানায় আমরা চকাট পাল্লা বানানোর মেশিন আছে, আমাদের পাল্লা ডিজাইন করা মেশিন এখানে আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের মেশিনই আছে নাকি? আচ্ছা আচ্ছা, চৌকটগুলো কি আছে এখানে?
চকাটগুলো আমাদের একটা রেডি করা আছে, চকাট আমরা নেক্সট আগেকার ভিডিওতে দেখাবো, আবার নেক্সট সামনের ভিডিওতে দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি আমাদের আসলে কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, যেমন এক দরজা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করব, আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দরজাগুলো ডেলিভারি করার সময় ওইখানে আমাদের পেমেন্ট করলেই হবে।
ওকে, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ।